বিয়ের ছয় মাসের মধ্যে জানতে পারলাম আমি কনসিভ করেছি। ভালোবেসে কিছুটা অসময়েই চটজলদি বিয়ে হয়ে গেছে আমার আর অভ্রর। আমি অনার্স ফার্স্ট ইয়ার, আর এদিকে অভ্র মাস্টার্স কমপ্লিট করে বাবার ব্যবসা দেখাশোনা করছে। এবারের কিছুটা অমতেই বিয়ে করেছি আমরা। আসলে আমার বাসা থেকে বিয়ের চাপটা বেশি ছিল, তাই বাধ্য হয়ে এমন ডিসিশন নেওয়া। অভ্ররা এক ভাই বোন, ও ছোট, তবে দিদির বিয়ে হয়ে গেলেও এ বাড়িতেই থাকে, কারণ তার বর প্রবাসী। দিদির পাঁচ বছরের একটা মেয়ে আছে। বিয়ের পর মাসখানেক ভালোই কাটছিল সংসার, কিন্তু যতদিন পার হচ্ছিল মুখের চেয়ে মুখোশের মিলটা খুঁজে পাচ্ছিলাম। আর সবচেয়ে বেশি কষ্ট পেলাম যেদিন বাচ্চা পেটে আসার খবর শুনে শাশুড়ি মায়ের প্রথম বক্তব্য ছিল, এ বাচ্চা রাখা যাবে না। তার কারণ ছেলের এখনো ইনকাম সোর্স হয়নি। অথচ শ্বশুরের ব্যবসা যেদিন থেকে অভ্র ঢুকেছে সেদিন থেকে উন্নতি হচ্ছে। এসব গল্প অভ্র আমার কাছে বলতো। বাচ্চাটাকে আমার শাশুড়ি মেনে নিতে পারল না কেন জানি। সবাই প্রেগনেন্সিতে বমি করে, মাথা ঘোরায়, এমন লক্ষণ থাকে, অথচ এসব কিছুই আমার মধ্যে ছিল না। আমি অন্য সময়ের মতোই কাজ করতে পারতাম, তবে মিনিটে মিনিটে ক্ষুধা লাগতো, মনে হতো সারাদিন খাই, নিজেই বিরক্ত হয়ে যেতাম, এমন হচ্ছে কেন আমার সাথে। তারপর যখন চার মাস, শাশুড়ি তখন অভ্রকে বলেছিল, তোর বউ তো ইদানিং এমন খাচ্ছে, আজ তো হাতিটাও খেতে পারবে। বাবার বাড়ি কি খাইছে না খাইছে, এখানে এসে রাজভোগ দেখে জিহ্বা বড় হয়ে গেছে। তুই বরং চাকরি খোঁজ, তোর বাবার ব্যবসা তোর বাবাই দেখবে, বউ সন্তানের দায়িত্ব নিতে শিখ। খাওয়ার খোটাটা আমি নিজে কানে শুনে ফেলেছিলাম, আর তারপর খাইতে বসলে অরুচি আসত। টুসুকে মানে ননদের মেয়েকে আগে দেখতাম মামুনি বলে ডাকতো, কিন্তু বেবি পেটে আসার পর মামি বলে ডাকতে বলেছে তার মা। একদিন অভ্রকে বলেছিলাম সন্দেশ আনার জন্য। সে আমার জন্য সন্দেশ এনেছিল, আর সেটা টুসু দেখে ফেলে এবং তার মাকে বলে দেয়। এরপর বাসায় আরেক অশান্তি, আমি নাকি রাক্ষসী। সেদিন রাতে অভ্রর বুকে শুয়ে খুব কেঁদেছিলাম। আসলে অভ্র আমায় সময় দিতে পারত কম, ব্যবসার সূত্রে বাইরে যেতে হতো অনেক। প্রেগনেন্সির সময় একটা মেয়ে কতটা একলা হয়ে যায় সেটা সেই মেয়েটাই বুঝে। স্বামীর সঙ্গ, পরিবারের সাপোর্ট সবচেয়ে বেশি জরুরি। সাত মাসের সাধের দিন টুসু আমার মেকআপ বক্সটা ভেঙে ফেলেছিল বলে তাকে ধমক দিয়েছিলাম। আসলে বিয়ের আগে টিউশনি করে টাকা জমিয়ে একটাই ব্র্যান্ডের মেকআপ কিনেছিলাম, সেটাই টুসু ভেঙে ফেলাতে আমার খুব মন খারাপ হয়। সেদিন অভ্র সমেত আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। পুরো তিনটা মাস শাশুড়ি মায়ের একটা ফোন কলের অপেক্ষা করতাম, ননদের একটা মেসেজের অপেক্ষা করতাম, কিন্তু কেউ কখনো নিজে থেকে কথা বলেনি, বরং আমি দিনে একবার করে ফোন দিতাম।
অভ্র প্রতি সপ্তাহে আসতো আমাকে দেখতে, এটা ওটা নিয়ে, কিন্তু তাতেও আমার শাশুড়ির আপত্তি ছিল। ব্যথা উঠেছিল বলে আমার মা প্রথমে অভ্রকে ফোন দিয়ে পায় না, পরে আমার শাশুড়িকে ফোন দেয়। সে এক বাক্যে বলেছিল, মেয়েটা আপনাদের, তাই সব দায়িত্ব আপনাদের, শুধু শুধু আমার ছেলেটাকে টানছেন কেন? তারপর আমার ভাই আর মা মিলে আমাকে হসপিটালে নেয়, আর হসপিটালে পৌঁছায় অভ্র। তারপর সিজার করে যখন আমি একটা সুস্থ সন্তানের জন্ম দিই, ছেলের কাছে ফোন করে তার প্রথম প্রশ্ন ছিল, ছেলে হয়েছে না মেয়ে? অথচ একবারও আমার কথা জিজ্ঞেস করেনি। যখন জানতে পেরেছে আমাদের মেয়ে হয়েছে, তখন নাকি গলা ছেড়ে কান্না ফোনের মধ্যে। এত টাকা খরচ করে নাকি একটা আপদ পৃথিবীতে এনেছে তার ছেলের বউ। একটা মেয়ে হয়েও এমন কথা যে মানুষ বলতে পারে, সে অন্তত কারো শ্রদ্ধা পাবার যোগ্যতা রাখে না।